নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো আপ্পাম। ভীষণই টেস্টি খেতে, সকালে জলখাবার অথবা চায়ের সাথে খেতে ভীষণই সুন্দর একটা রেসিপি। আপ্পাম বানানোর জন্য সবার থেকে প্রথমে বড় কাপের এক কাপ নিয়েছি সুজি আর ছোটো কাপের এক কাপ নিলাম দই। ভালো মতো করে দই আর সুজিটাকে মিশিয়ে দিতে হবে, সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছিলাম। ভালো মতো করে এভাবেই দেখো দই আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এদিকে আমি সর্ষের তেল বসিয়েছিলাম গরম করার জন্য। তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম এর মধ্যে কালো সর্ষে। সর্ষেটাকে একটু ফোড়নটা ভেজে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। সবার থেকে প্রথমে তেলের মধ্যে এই পেঁয়াজটাকে দিয়ে খুবই হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু লাল করে ভাজা চলবে না। পেঁয়াজটা দেখো এখানে হালকা একটু ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম এর মধ্যে ক্যাপসিকাম। এখানে ছোটো সাইজের একটা ক্যাপসিকাম নিয়েছিলাম। আর এখানে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে অল্প গাজরের টুকরো। এখানে একটা গাজর থেকে হাফ আমি গাজরটা কেটে নিয়েছিলাম। এখন ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ একসাথে একটু ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। সবজিটা খুব বেশি ভাজবো না, খুবই হালকা ভাজবো। সবজি যখন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দুটো টমেটো দিয়ে দেবো। টমেটোটাকে ভালো করে আমি ছোটো ছোটো করে কেটে বীজগুলোকে ফেলে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে কারি পাতা। এবার সমস্ত সবজি একসাথে আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তবে খুব বেশি ভাজা চলবে না, কারণ খুব বেশি ভাজা হয়ে গেলে আপ্পামটা খেতে কিন্তু ভালো লাগবে না। এখন দেখো যখন ভাজা হয়ে আসবে, এবার এর মধ্যে আগে থেকে যে আমি সুজিটাকে রেখে দিলাম ঢাকা দিয়ে, তো এটা এখন আধ ঘন্টার মতো রেস্টে থাকা হয়ে গেছে। আর এদিকে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা যে সবজিটা, সে সবজিটাকে দিয়ে দেবো। সবজিটাকে দিয়ে নিয়ে ভালো করে আবার মিশিয়ে দিতে হবে। এখানে আমি সব সবজিগুলোকেই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি নিয়েছি এখানে এক প্যাকেট ইনো। ইনোটাকে দিয়ে সামান্য পরিমাণে অল্প জল এর মধ্যে দিয়ে ভালো করে দেখো এভাবেই মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকে খুব বেশি পাতলা করব না। আর এখানে যেটাই করে আমি আপ্পাম বানাবো তার মধ্যে দিয়ে দিলাম দেখো খুবই অল্প অল্প করে সর্ষের তেল। ভালো করে গরম করে নিয়ে এবার চামচে করে এগুলোকে আমি এভাবেই দিয়ে দেবো। আমি এখানে ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটাকে একেবারে কমে রাখতে হবে, তাহলে ভালো মতো এটা হবে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখো ঢাকনাটাকে খুলে নিলাম। আর একেবারে চুলার আঁচটাকে লোয়ে রেখে এটাকে ভেজে নিতে হবে। এক পাশটা দেখো ভাজা হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসছে। এখন আবার ওই পাশটাকে আমি ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। দু পাশটাকে ঠিক এরকমভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। খুবই সুন্দর এটা রেসিপি, বাচ্চাদের পক্ষেও খুব ভালো লাগবে খেতে। তো তৈরি হয়ে গেল আজকে appam recipe. তোমাদের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবে।